হুম, যা
জাতি হলো, জাতি হলো, জাতি হলো।
যাও। যা দেখি এসে দেখো পড়াইতিস কিনা। ও
কি করতে যাও?
রান্না করবো তো,
ও, কি কি রান্না করবা?
রান্না করবো এই ঢেঁড়স আরে আলু আরে টমেটো আলু আর চুলুর ডাল,
ও,
বুঝছ?
মানে টমেটোর সাথে ডাল দিবা?
হুম, আর ঢেঁড়সের সাথে আলু, বুঝেছ?
আর এই ইফতারির আয়োজন কি?
ইফতারি সিমাই আর এই ছোলা আর ভুনা, ওই ছোলার ভুনা,
আর কিছু না?
আরও খিরে আছে।
বলো ফুটতেছে ওটি ডালি, সে বলা ফুটিতে কোড়া কোড়াই যেতে ধরে।
হুম, ডাক্তার
আমি মনে করতেছি ওই দুধ জাল দিস এলাম মনে হচ্ছে।
দুধে হাড়ি দিস না, সিমাই রান্না করবো তাই।
ভালো। আব্বু দুধ নিয়ে এলো। হুম, হ্যাঁ। কনে গেছে রোহান?
আসতে দে
কনে গেল? ও রোহান কনে গেলি?
আমরা মাছটা খেলা করতে গেলাম।
কিলা করতে গেলে তাই বটি না দেখাই
অনেক সময় খেলা করি না, নামাজ পড়তে যাবে না।
তোমার আব্বু নামাজ পড়তে যাবে না, একটু কোন দিক গিয়েছে।
থেকে।
ভাড়া টানতে তোমার নিয়ে যায়নি?
আমার নিয়ে যায়নি না।
ভাড়া টানতে তোমার নিয়ে গেলে হয় মোটর সাইকেলে। তুমি ছোট মানুষ না,
বাবা তুমি বড় হওয়ার কতদিন?
কতদিন বড় হবে? আচ্ছা, বড় হলে তারপর
রোহান মামু অনেক বড় হয়ে গেছে। সেদিন এই আজকের হিল্লা ঝলতে ঝলতে করতিস কে এদিকে আমিও বিলির মাঝখানে গেলাম গোসল করতে, তাই এখন আর যাইনি, এখন কল আছে। তা আমি এখন বড় হয়ে গেছি করতেছে।
তাই না? তুমি অনেক বড় হয়ে গেছো।
আম্মু
কি দিতে যা রোহান ওরম করি কি দেখো ওরম করি?
আজান শুনতেছে।
ও আজান শুনতেছে রোহান। বাবা এত ভালো মানুষ হলো কবে তা কি জানি।
বাজে ভাই, বাজে ভাই, ও বাজে ভাই, আমার তো কি খুশি
ওর জুতো কি ছিঁড়ে গেছে?
তাই তো
তো ওইটা জুতো আধা কোন করতে যাও।
ঠিক ঠিক তোমার তো আর একদিন ছিঁড়ে গেল না, খালি খালি আমি আবার দিলাম না সমান সমান পেন্দা, আমি আবার দিলাম না সমান সমান পেন্দা, লামে সমান সমান লামে একবার দেখেন দিদি, আর তুমি সমান সমান পেন দিচ্ছ।
হুম, কেতে পানি দিচ্ছি তোমার?
আমরা গাই আমার দুটোই।
ও তোমার জুতো পানি লেগেছে?
হ্যাঁ তুমি আমার হাতে দাও।
আল্লাহ, তা আমি বুঝতে পারেন তো, ওই রান্নাঘরের ভিতরে এক জোড়া আজ দেখো জুতো।
তুই বল না ঘুরে কাকি খাবার ও সে বই
কই তোমার আব্বুই
ও ডাউল কি সেদ্ধ হয়ে গেছে?
এসে বই
হুম,
গেছে?
আল্লাহ কেন মাসি তাকে একটু বল কোনে কত সুন্দর দুটো মাছ হয়ে গেছে, কত সুন্দর তিমি মাছ।
তুমি কোথায় গেছিলে?
কোথায় গেছি মামা? কোন জায়গায় যেতি?
হুম,
মনু মামা খালি মা কোথায় কেউ সাথে আসবে না, হাতে আসতে আসবে না।
কোথাতে হেঁটে হেঁটে আস? ওর ভিতরে দিন আব্বা। ওই দেখো
কি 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 হচ্ছে?
দেখো তাহলে কাজের মানুষ আইস, একটু দেখো তাকে। সব কাজের মানুষ আমার এসে গেছে।
কাদের মানুষ
ভালো লাগে না?
কেন ঘরে কি?
দেখো কিরম করে আস্তে আস্তে কুটিস তাই।
কি জিনিস
কি কি কও, কি জিনিস? তোরকে কও, কেউ শুনতে পাবে না, লোকে কও কি
এমন
তা কও, এটা কি? আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন।
গুই পাশে বাবা হয়ে যাবে।
ও খাও ওইসব করে কি করো?
আমি আর রসুন কুটি কি করবা?
রসুন ওই খাটা তেলের পর দিতে হয় না।
ও ওই না খাতা রান্না হয়ে গেছে যে, আবার কি করবা?
রান্না করা ওইভাবে হয়, আবার এই এ করতে হয়,
আমি না কাট কাট শুধু কাটলে হয়ে যাবে, কাটলে যাবো।
তেলের পর দিতে হয়। তেল গরম হয়ে গেলে রসুন দিয়ে বাখার দিতে।
আমি না কাট, আমি না কাট।
ও আন্টি
আছে আমাকে আমাকে
আম্মু ওই ডাল দিয়ে টমেটোর খাতা রান্না করে, তা আমার খুব ভালো লাগে, ভালো লাগে। সেরই সময় উঠিও খাই।
দু প্লেট ভাত খাই না, দু প্লেট ভাত খাই।
আই রোজা আজকে আট রোজা না আটটা, একেবারে বড় মানুষের সমান সমান আমি।
তুমি তো সব কটা থাকিস,
এবছর একটু ওই ঠান্ডা পড়ে তো, ওই জন্য ছোট্ট দাস সে দুধই ওইদিকে এও ঠিক হচ্ছে বলো। ওই গেল পুরি গেল ওই
যাবে না।
কতটা। ও ঠিক আছে, তো সিমাই দেওয়া কখন ওটা?
এবার দিবান।
ও রোজা আমার সাথে কেউ থাকি পারিনি, আমার নানা বাড়ি লোকেরা তাই আমার সাথে পল্লা ফলতে উঠতে পারতিস না।
হুম।
কালকেও তো রোজা থাকবো।
বলো।
পুরি লাগিয়ে না আম্মা নাকি?
না লাগদিস না,
আচ্ছা আচ্ছা, এইবার তো খাইনি, এবার খাটার মতন লাগছে। এই তো বেশি করে রান্ধো, আমি বলো খাই ভালো। নাও তুমি নাও।
আজকে আর ভাজলাম না,
আজকেও কি তোমার রান্না করতে করতে দেরি যাবে না?
কি জানি কতদূর হয়।
আমাকে একটু পানি দাও।
পানি খাবা? দাঁড়াও পানি দিবা।
আমাকে পানি দাও।
দাও এখনই পানি এনতে দিবা। এবার ইয়ে করুন।
সময় আর খাটা রান্না কর।